আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই তো সকালবেলা ঘুম থেকে উঠে দুই মেয়েকে কিন্তু মাদ্রাসার জন্য রেডি করে দিলাম। তো মাশাআল্লাহ দু বোন কিন্তু মাদ্রাসা এখন চলে যাচ্ছে। এখন হচ্ছে সকাল আটটা বাজে। আর এই তো ঘুম থেকে ওঠার পরে কিন্তু চাকরি শুরু। মেয়েদের জীবনটা কিন্তু এরকমই, সংসার সুখের হয় কিন্তু রমণীর গুণে। এই কথাটা কিন্তু একদম চিরন্তন সত্য। এই তো সকাল সকাল যদি ঘুম থেকে না উঠি আমার কাজগুলো কিন্তু সব পিছনে পড়ে যাবে। তো আমি চেষ্টা করি সকাল সকাল ঘুম থেকে উঠেই কিন্তু সবগুলো কাজ করে নিতে। আর এখন হচ্ছে প্রচুর গরম, মাঝে মাঝে একটু বৃষ্টি হয়, আর এখন হচ্ছে প্রচুর ধুলা জমে। তো সকালবেলা ঘর পরিষ্কার করার আগে কিন্তু আমি সব ফার্নিচার, তারপরে হচ্ছে মিররগুলো, আর আমার বাসায় কিছু আর্টিফিশিয়াল গাছ আছে, এগুলোর মধ্যেও কিন্তু প্রচুর ধুলা পড়ে থাকে, যার কারণে সকল ফার্নিচারগুলোকে আমি একটু হালকা করে মোছামুছি করে কিন্তু সবগুলো ঘর ঝাড়ু দিয়ে ক্লিন করে ফেলেছি। আর এই তো এটাও, এই রুমটাও কিন্তু আমি একদম সুন্দরভাবে পরিষ্কার করে ফেলেছি। প্রত্যেকটা রুমে কিন্তু আমার ক্লিন করা হয়ে গেছে। আর এখন এই ক্লিন করতে করতে কিন্তু বেজে গেছে দশটা। তো এই দুই ঘন্টাতে আমি থালা বাসন সব কিছু ধুয়ে রেডি করে মেয়েদের জন্য নাস্তা বানিয়ে নিয়েছি। এখানে হচ্ছে মুরগির তরকারি আর হচ্ছে দুইটা পরোটা বানিয়ে নিয়েছি। আর যাওয়ার সময় দোকান থেকে দুইটা কেক নিয়ে যাব। তো আসলে সকাল সকাল ঘুম থেকে উঠলেও কিভাবে যে সময় চলে যায় আমি আসলে নিজেও জানি না। প্রত্যেকটা ঘর পরিষ্কার করতে করতে, থালা বাসনগুলো ওয়াশ করতে করতে, নাস্তা বানাতে বানাতে আসলে দুই ঘন্টা কিভাবে চলে গেল। তো এখন হচ্ছে এই তো দশটা দশে কিন্তু টিফিন দিয়ে দিবে। তো ফাইনালি আমি এখন চলে যাচ্ছি মেয়েদেরকে নাস্তা করানোর জন্য মাদ্রাসাতে। আর এই তো একটা দোকান থেকে এখন হচ্ছে দুইটা কেক নিয়ে নিব। তো এখন এই তো বাড়ির সামনেই কিন্তু মাদ্রাসাটা। আর এখানে হচ্ছে মেন রোডের মতো কিন্তু গাড়িও চলায়, তার কারণে কিন্তু আসলে ওদেরকে বাসায় আসতে দেই না। আমি একটু কষ্ট করে হলেও নাস্তাটা কিন্তু ওদেরকে খাওয়াই দিয়ে আসি। এই তো সাফা সারাদের মাদ্রাসায় তো টিফিনের টাইম হয়ে গেছে, সব গার্জিয়ানরা কিন্তু এক এক করে ভিতরে ঢুকে যাচ্ছে। আর সারা সাফার রুমটা হচ্ছে একটু ভিতরে, এই সোজা যে রুমটা এটাই হচ্ছে সারামণির রুম, প্লে।
ওদের ক্লাসেও সব স্টুডেন্টরা নাস্তা খেতে চলে গিয়েছে। এই তো আমাদের ছোট্ট সারামণি কিন্তু বসে আছে। আমি আমার দুই মেয়েকে বলেছি আমি যতক্ষণ পর্যন্ত আসব না ততক্ষণ পর্যন্ত রুমেই থাকবে, বের হবে না, কারণ বাইরে কিন্তু বড় বড় গাড়ি অনেক যাওয়া আসা করে। তো আমার মেয়েরা আসলে অনেক মাশাআল্লাহ লক্ষ্মী। তো এখন হচ্ছে ওদের জন্যই তো নাস্তাটা নিয়ে এসেছি, কেক আর হচ্ছে পরোটার সাথে তো মুরগির তরকারি। তো দুই বোন আসলে মজা করে খেয়ে নিচ্ছে। আর ওদেরকে আসলে মাদ্রাসায় ভর্তি করানোর একটা উদ্দেশ্য হলো আসলে অনেক কিছু শিখে ফেলেছে, আর মাদ্রাসায় অনেক ভালো ভালো জিনিস শিক্ষা দেওয়া হয়। স্কুল থেকে কিন্তু মাদ্রাসায় পড়ালে আসলে বেশি জ্ঞান অর্জন করা যায়। তো আমি ওদেরকে বলছি এই তো আমি কিন্তু এখন চলে যাচ্ছি, তো ভিডিওটা পুরো দেখবেন, আশা করি ভালো লাগবে। সারাদিন আসলে কি কাজ করি মেয়েদেরকে নিয়ে এই তো আপনাদের সবার সঙ্গে শেয়ার করব। তো আমি এখন ফাইনালি বাসায় চলে যাব। বাসায় চলে গিয়ে কিন্তু আবার দুপুরের জন্য রান্নার আয়োজন করব। তো ফুল ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে, সঙ্গেই থাকুন। তো মেয়েদেরকে বিদায় জানিয়ে কিন্তু চলে আসলাম এই তো বাসায়। তো বাসায় এসে এখন হচ্ছে একটু রেস্টও নিতে পারলাম না, আমি হালকা করে একটু নাস্তাটা খেয়ে নিব। আর এখন আসলে নাস্তা খাওয়ায় আসতে আসতে কিন্তু সাড়ে দশটা পৌনে এগারোটা বেজে গেছে। তো এখন হচ্ছে এই তো বোরখাটা খুলে তারপর আবার রান্নাঘরে চলে যাব। মেয়েদের জীবনটা এত সহজ না, সংসার জীবন কিন্তু অনেক কঠিন। এখানে হচ্ছে পটল দিয়ে মাছ দিয়ে রান্না করব। তো সারাটা দিন যে কিভাবে চলে যায় আমি নিজেও জানি না। সারাদিন ঘরের মধ্যে একা একা বসে থাকি, একা একা সংসারে সবগুলো কাজ করি এক হাতে। আবার সাফার বাবা চলে আসবে দুপুরবেলা, তার জন্য তাড়াতাড়ি কিন্তু আমি রান্নাটা শেষ করে নিচ্ছি। তো আবার একটা বাজলে মাদ্রাসাও ছুটি হয়ে যাবে, যার কারণে আমার রান্না শেষ করে কিন্তু আবার গোসল টোসল করে সব কিছু করে একদম রেডি থাকতে হবে। এই তো ফাইনালি কিন্তু সবজিগুলোকে সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে একটা বড়া বানাবো, এটা হচ্ছে শাক, তারপরে হচ্ছে হেঁচি শাক ব্লেন্ড করা বা আর কি শিলপাটা দিয়ে বেটে নেওয়া হয়েছে, আর খেসারির ডাল সব রকমের মশলা দিয়ে কষলিয়ে নিচ্ছি। আর এই তো মশলাটা কষিয়ে নিয়ে তারপরে কিন্তু টমেটোগুলোকে আসলে ফ্রিজে ফ্রোজেন করা ছিল, তারপরে তো তরকারির মধ্যে কিন্তু দিয়ে দিলাম। আর এখন হচ্ছে মাছ ভাজাগুলোকে দিয়ে দিব।
আর তো ধনিয়া পাতা ছিটিয়ে দিলাম। আর এখন হচ্ছে বড়াটাকে ভেজে নেব। এই বড়াটা খেতে অনেক মজা হয়, সবুজ বড়া, শাক, ডাল, তারপরে হলুদ মরিচ, গরম মশলা গুঁড়া, আদা রসুন, সব রকমের মশলা দিয়ে, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে বড়াটাকে বানিয়েছি। আর এই বড়াটা দেখেন কতটা সুন্দর হয়েছে, একদম সবুজ কালার, পুরো লাগছে যে চিকেন টিকার মতো। তো সাফার বাবাও কিন্তু এই বড়াটা অনেক পছন্দ করেছে। আর এটা হচ্ছে আমার শাশুড়ি নিজ হাতে কিন্তু এই বড়ার মশলাগুলোকে আসলে বেটে দিয়েছে, যার কারণে বেশি মজা লেগেছে। ব্লেন্ড করলে কিন্তু এতটা মজা হয় না। তো আমি আসলে বানিয়ে দিয়েছিলাম গরম গরম। আর আমার কি কাজ এখনও শেষ হয়েছে? না, এখনও কিন্তু আমার কাজ শেষ হয়নি। আমার কিন্তু শখের কিছু পাখি আছে, এই পাখিদেরও তো একটা জীবন, তাই না? ওরা আসলে আটকা থাকে সারাটা দিন, ওদেরকেও তো খেয়াল করতে হয়। তো ওদেরকেও আমি খাবার দিয়ে দিলাম। মাশাআল্লাহ, এই পাখিগুলো কিছুদিন আগে বাচ্চা দিয়েছে, আর এখন হচ্ছে আবারও ডিম পেড়েছে, ওরা হচ্ছে আবারও বেবি দিবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আর আমার অন্যান্য ভিডিওগুলো দেখে আসবেন। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো আমার মেয়েরাই তো কথা বলতে বলতে আমার মেয়েরা চলে এসেছে। এইদিকে হচ্ছে মেয়েদের জন্য শরবত বানাচ্ছিলাম। মেয়েরা অনেক গরমের মধ্যে থেকে এসে অনেক হাঁপিয়ে গেছে, তাই তো বরফ দিয়ে ঠান্ডা ঠান্ডা করে মেয়েদেরকে শরবত বানিয়ে দিয়ে এলাম, আর মেয়েরা খেয়ে অনেক খুশি হয়েছে। তাহলে দেখলেন তো সারাদিন সকাল থেকে দুপুর পর্যন্ত আমি কত কিছু করলাম এক হাতে। আর বিকেল তো পুরো পড়ে আছে, এখন হচ্ছে সাফার বাবা আসবে, খাওয়াবো, তারপর হচ্ছে আরও বিভিন্ন ধরনের কাজ থাকে মেয়েদের। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফিজ।